Assalamu Alaikum প্রিয় খামারি ভাই বোনেরা, দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মুরগিকে কেন নিম পাতা খাওয়াবেন এবং কি নিম পাতা কতদিন বয়স থেকে মুরগিকে খাওয়ানো যাবে আর কী রকম নিয়মে মুরগিকে খাওয়াবেন আর কীভাবে মুরগিকে নিম পাতা খাওয়াবেন সেইটি নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। তো ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, কিছু না কিছু উপকার হবে কি হবে ইনশাল্লাহ। তো চলো বেশি দেরি না করে মূল বিষয়ে দিয়ে যাওয়া যাক। আমরা প্রথমে আলোচনা করব যে নিম পাতা মুরগিকে কেন খাওয়াবেন, খাওয়ানো স্টার্ট করবেন। তো মুরগিকে নিম পাতা খাওয়ালে কি উপকার? তো অবশ্যই মুরগিকে এক সপ্তাহ পর রানীক্ষেত প্রথম ভ্যাকসিন করার পর তিন দিন পরেই মুরগিকে সকাল কিংবা রাত্রে কিংবা দুপুরে যে কোনো সময়ে এক টাইম সপ্তাহে একবার মুরগিকে নিমের পাতার রস করে ব্লেন্ডারে জলের সাথে দিতে পারেন কিংবা ফিডের সাথে মিক্স করে দিতে পারেন। এক্ষেত্রে কি হয়, মুরগির কি উপকার পাওয়া যায়? মুরগির যে বাইরের ভাইরাসজনিত রোগ হয় এবং মুরগির যে পায়খানাজনিত রোগ হয় সেগুলি রোগ থেকে এই নিম পাতা খাওয়ালে রেহাই পাওয়া যায়। আর যে কমন একটি বিষয় হচ্ছে সেটি হচ্ছে মুরগির যে চুনা পায়খানা কিংবা মানে কক্সিডিওসিস, যেটাকে আমরা রক্ত পায়খানা বলি, সেটিরও খুব ভালো কাজ করে। মানে বাইরের যে কোনো আপনারা বলেন ভাইরাসজনিত রোগ যে মুরগির হয়ে থাকে সেটি থেকে মুরগি অনায়াসে রেহাই পায়। তো এটি নিয়মিত আপনারা সপ্তাহে একদিন সকালবেলা কিংবা দুপুরবেলায় খাওয়ান, মুরগির খুব একটা গ্রোথ বাড়বে। এবং কি যেটি জটিল কথা সেটি আপনাদের কাছে আমি এখনই তুলে ধরব যে কি এমন একটা জটিল যে মুরগির গ্রোথ বাড়ায় না, আর নিম পাতা খাওয়ালেই সেটি গ্রোথ বাড়ে। তো এই জটিলটা নিয়েই বিস্তারিত আলোচনা হবে, পার্ট টু পার্ট আমরা এই কথাটা বলে যাব। তো তার আগে আমি বলে দিই, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করে ঘন্টাটা বাজিয়ে দিন, কারণ আমার এই এরকম খামারের বিষয়ে এবং কি কৃষির ভিত্তিক ভিডিও পাওয়ার জন্য আপনারা যদি তাহলে অবশ্যই পাওয়ার জন্য, এই আমার এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ঘন্টিটাকে বাজিয়ে দিন। তো আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই এই লাইক লাইকটাই হই, লাইকটা থেকে আমি একটু মোটিভেশন হই, এই লাইক আমাকে উৎসাহিত করি। তো অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। বাড়ায় না, মুরগির গ্রোথ হয় না, এই নিম পাতা খাওয়ালে মুরগির গ্রোথ হবে। এই জটিল রোগটা হচ্ছে কৃমি। মুরগির বাচ্চা বাচ্চার ক্ষেত্রেই যদি কৃমি হয়, আমরা তো অনেকেই জানি যে কৃমি ওষুধ মানে পঞ্চাশ থেকে ষাট দিনের কিংবা পঁয়তাল্লিশ দিনের আগে কৃমি ওষুধ মুরগিকে দেওয়া যাবে না। এই পঁয়তাল্লিশ দিনের আগে কৃমি ডোজ দেওয়া যাবে না। এই পঁয়তাল্লিশ দিনের আগে কৃমি ডোজ দিলে মুরগির যে ভিতরে মানে সিস্টেমগুলো যেগুলো কাজ করে তার, সেগুলো নষ্ট হয়ে যায়। তো অতি শীঘ্রই মুরগিটি মারা যাওয়ার চান্স থাকে। মুরগিটি ছোটো থেকে মারা যাবে না, মুরগিটি একটু সাইজে আসবে, পাঁচশো গ্রাম ছশো গ্রাম হবে, তখন মরা স্টার্ট করবে। তো এই ক্ষেত্রে আমরা কী করতে পারি, প্রাকৃতিক পদ্ধতিতে প্রাকৃতিক নিয়মে আমরা অবশ্যই নিম পাতা সাপ্তাহিক প্রথম সপ্তাহ থেকে মানে এক সপ্তাহ বাদ থেকে আমরা এই নিমের পাতার রস খাওয়ানো স্টার্ট করব, কারণ তার পেটে যেত একটাও কৃমি না হয়। তো এটি হচ্ছে আমাদের এক একদিক থেকে খুব ভালো যে কৃমি ছত্রাকগুলা মারবে এবং মুরগিটা অনায়াসে গ্রোথ বাড়বে এবং কি মুরগিটার বেশ সুন্দর গ্রোথ হবে এবং ওজনে বৃদ্ধি পাবে। আর অবশ্যই আপনাদের আরও একটা বলছি, এই যে আপনারা নিম পাতার রসটা সপ্তাহে একদিন খাওয়াবেন, তো আপনাদের মুরগির কোনোদিনও প্রয়োজন হবে না যে আপনাদের মুরগিকে কৃমি ডোজ করানোর। এইখান থেকে আমাদের একটা যেটুক হয় একশো টাকা দুশো টাকা দামের এই যে কৃমি ডোজটা আমাদের বেঁচে যায়। তো অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই অতি শীঘ্রই আর একটা ভিডিও নিয়ে আসছি। তো দেখা হবে অন্য পরবর্তী ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।